আসসালামু আলাইকুম দর্শক, 2024 সালের 5ই আগস্টের পরবর্তী সময়ে জুলাই সনদ একমাত্র বিষয় যে বিষয়টি নিয়ে এত বেশি আলোচনা সমালোচনা হয়েছে। সেই আলোচিত, সমালোচিত এবং কাঙ্ক্ষিত এই জুলাই সনদ অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে শুক্রবার 17ই অক্টোবর বিকেলে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। নেতৃত্ব দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই জুলাই সনদ অনুষ্ঠানে যাচ্ছে না বিএনপি এবং জামাত ইসলামী। এই সনদ অনুষ্ঠানে যাওয়ার সিদ্ধান্ত নিলেও নীতিগতভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে এখনই জুলাই সনদে স্বাক্ষর করবে না। আর এনসিপি ঘোষণা দিয়েছে তারাই জুলাই সনদ অনুষ্ঠান বর্জন করার। তার মানে কি, জুলাই সনদের বিষয়টি নিয়ে মতবিরোধ এবং শঙ্কা কোনোভাবেই কাটেনি এবং বাংলাদেশের রাজনীতির আকাশে ধীরে ধীরে যে কালো মেঘ তা ক্রমেই ঘনীভূত হচ্ছে এবং নির্বাচন নিয়ে শঙ্কা দিন দিন বাড়ছে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো এবং আপনারা যারা স্বদেশে এবং বিদেশে প্রবাসী হিসেবে অবস্থান করছেন, বাংলাদেশি যারা, তারা যদি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সম্বন্ধে কিছুটা জানতে চান বা সর্বশেষ অবস্থা সম্বন্ধে অবহিত হতে চান, তাহলে আমি অনুরোধ করব আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমরা জানি যে 2024 সালে যখন ছাত্র জনতার আন্দোলনের মুখে 5ই অগাস্ট আওয়ামী লীগ সরকার পতন ঘটে, তখন থেকে জুলাই সনদের বিষয়টি বেশ গুরুত্ব সহকারে আলোচনায় আসে। আমরা দেখেছি যে ঐক্যমত্য কমিশন এটিকে নতুন রাজনৈতিক সমঝোতার দলিল হিসাবে আখ্যায়িত করেছেন এবং প্রধান উপদেষ্টা এই সনদ নিয়ে বলেছেন যে এই সনদ জাতির জন্য একটি মস্ত বড় সনদ হয়ে থাকবে, যা ভবিষ্যৎ রাজনৈতিক পথ চলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দলিল হিসাবে কাজ করবে। জাতীয় ঐক্যমত্যে যে কমিটি করা হয়েছে সেই কমিটির প্রধান করা হয়েছে ডক্টর আলী রিয়াজকে। তিনি 33টি দলের সঙ্গে দীর্ঘদিন ধরে একের পর এক বৈঠক করেছেন এবং বৈঠক শেষে একটা সিদ্ধান্তে আসতে সক্ষম হয়েছেন। যদিও বিএনপি বিরোধিতা করছে বেশ কিছু ইস্যুতে এবং নোট অফ ডিসেন্ট দিয়েছে। জামাত ইসলামীও তাদের মনঃপূতভাবে যে আবেদন করেছিল জুলাই সনদ নিয়ে, সে আবেদন এবং তাদের যে আলোচনার বিষয় যথাযথ প্রাধান্য পেয়েছে বলে তারা দাবি করছে না। আর এনসিপি তো পরিষ্কার বলে দিচ্ছে যে আসলে জুলাই সনদে জুলাই আন্দোলনের প্রকৃত রূপরেখা ফুটে ওঠেনি। আর দেশের বাম দলগুলো পরিষ্কার জানিয়ে দিয়েছে জুলাই সনদ অনুষ্ঠানে তারা যাচ্ছে না। কিন্তু সরকারের পক্ষ থেকে এবং জুলাই সনদ সংস্কার যে কমিটি, সে কমিটির পক্ষ থেকে এটি বাস্তবায়নের জন্য আন্তরিকতার কোনো ঘাটতি এ পর্যন্ত দেখা যায়নি। কমিটির পক্ষ থেকে ইতোমধ্যে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে চিঠি দেওয়া হয়েছে। চিঠি দেওয়া হয়েছে অংশ নেয়া সংলাপে যারা অংশ নিয়েছেন 33টি দলের প্রতিনিধিদের। কিন্তু এত কিছুর পরও জুলাই সনদ বাস্তবায়ন এবং মতভিন্নতার কারণে সব দলের আজকের এই অনুষ্ঠানে অংশ নেওয়া এবং সনদের স্বাক্ষর দেয়া নিয়ে অনিশ্চয়তা কিন্তু রয়ে গেছে। রাজনৈতিক দলগুলোর মতদ্বৈততার মূল জায়গাগুলো হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নে গণভোট কখন হবে, সনদের আইনি ভিত্তি কি এবং সংসদের উভয় কক্ষে উচ্চকক্ষ ও নিম্নকক্ষ পিআর পদ্ধতিতে ভোটাধিকার ব্যবস্থার প্রচলন করা। এই মূল তিনটি ইস্যুকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো বেশিরভাগ ক্ষেত্রে একমত হতে পারেনি এবং মতের যে ভিন্নতা, সেই ভিন্নতাকে সামনে নিয়ে আজকে তারা সরকারের পক্ষ থেকে এবং জুলাই সনদ বাস্তবায়ন কমিটি পক্ষ থেকে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এই স্বাক্ষর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের যিনি রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্ব প্রদান করবেন, এটুকু জানা গেছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি যখন আজকে শুক্রবার সময় পর্যন্ত রাজনৈতিক দলগুলো মূলত দুটি বলয়ে ভাগ হয়ে গেছে। এর মধ্যে বিএনপি এবং তাদের মিত্র জোটের যারা রয়েছেন তারা বলছেন জাতীয় সংসদ নির্বাচন যে হবে ফেব্রুয়ারিতে, সেদিনই নির্বাচনের দিনে গণভোট আয়োজনের পক্ষে তারা কথা বলছেন। আর জামাত সংসদ নির্বাচনের আগে নভেম্বরে তারা আসলে গণভোট চাচ্ছেন জুলাই সনদের বিষয়ে, এবং সেই সঙ্গে তারা চাচ্ছে যে জাতীয় সংসদের দুটি কক্ষ চালু হোক, উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, এই দুটি কক্ষেই পিআর পদ্ধতির মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করতে পারুক জনগণ, সেই ব্যবস্থা নেওয়া হোক। আর এনসিপির যেটা চাচ্ছে, সনদে স্বাক্ষরের আগেই নির্বাহী আদেশে জুলাই সনদ বাস্তবায়নের সরকারি প্রতিশ্রুতি। এই যখন অবস্থা, তখন আসলে জুলাই সনদকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক পরিস্থিতি ক্রমান্বয়ে উত্তপ্ত হয়ে উঠছে এবং রাজনৈতিক দলগুলো স্ব স্ব অবস্থানে থেকে ভিন্ন ভিন্ন মেরুতে অবস্থান করছেন এবং এর ফলশ্রুতিতে যে রাজনৈতিক সমঝোতা জুলাই সনদকে কেন্দ্র করে হবার একটা প্রচেষ্টা করা হয়েছিল, সেই প্রচেষ্টা একেবারেই কোনোভাবে কাজে আসেনি এবং দিন যত যাচ্ছে এই বিরোধিতা তত বাড়ছে এবং শেষ পর্যন্ত জুলাই সনদ যদি সঠিকভাবে বাস্তবায়ন না হয় এবং বিশেষ করে জামাত এবং এনসিপির যদি সিদ্ধান্তগুলো মনঃপূত না হয়, তারা যদি স্বাক্ষর না করে এবং তারা যদি এর আইনি ভিত্তি নির্বাহী আদেশের মাধ্যমে যায়, তাহলে হয়তো নির্বাচনের উপর চরমভাবে প্রভাব পড়তে পারে, যেতে পারে নির্বাচন পিছিয়েও। দর্শক, এখন এ পর্যন্তই। পরবর্তী আলোচনার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি।